আপনার ভাগ্যের চাকা আজ কোন দিকে ঘুরবে জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার বাংলা পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ তেসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। তিথি রয়েছে সপ্তমী তিথি রাত্রি এগারোটা পনেরো মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র বিকেল পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে স্বাতী নক্ষত্র লাগবে। আজকের যোগ রয়েছে ব্রতিপাত যোগ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগ। আজকের করণ রয়েছে বরিকরণ সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ রাত্রি এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট থেকে সূর্যাস্ত যাবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর বারোটা এক মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি বারোটা কুড়ি মিনিট, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের শুভ অশুভ সময়, আজকে যেটা শুভ সময় রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত এবং রাহুকাল রয়েছে আজকে, যেটা কিনা অশুভ সময় নামে বিবেচিত, সকাল নটা আটান্ন মিনিট থেকে সকাল এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে আপনাদের। আজকের জমগণ্ডকাল যেটা কিনা রয়েছে দুপুর তিনটে এগারো মিনিট থেকে বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল আটটা কুড়ি মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিন কোনো বিশেষ বা বহুল প্রচলিত উৎসব নেই। এটি পবিত্র শ্রাবণ মাসের একটি সাধারণ দিন।
মীন রাশি পাইসেস আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য কল্পনা, সৃজনশীলতা এবং অনুভূতির দিন। আপনার অন্তর্দৃষ্টি আজ অত্যন্ত শক্তিশালী থাকতে চলেছে, তাই নিজের মনের কথা শুনুন। আপনি আজ স্বাভাবিকের চেয়ে বেশি সংবেদনশীল এবং সহানুভূতিশীল থাকবেন। আধ্যাত্মিক এবং শৈলিক কোনো কাজে মন দিলে আজকের দিনে আপনারা মানসিক শান্তি পেতে চলেছেন। তবে বাস্তব জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবেন না এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগকে প্রাধান্য দেবেন না। কাজ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণাগুলি প্রশংসিত হতে চলেছে, বিশেষ করে যদি আপনি শিল্প, লেখালেখি, সঙ্গীত বা নিরাময়মূলক কোনো পেশার সাথে যুক্ত থাকেন। সহকর্মীদের সমস্যা বুঝতে এবং তাদের সাহায্য করতে আপনি এগিয়ে যাবেন। তবে খুব বেশি রুটিন বা বিশ্লেষণাত্মক কাজে আজ মন বসানো কঠিন হতে চলেছে আপনাদের। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি চমৎকার, বিশেষ করে যারা কলা, সাহিত্য এবং সঙ্গীত বা ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন। আপনার কল্পনা শক্তি আপনাকে নতুন কিছু ভাবাবে এবং শিখতে সাহায্য করবে। একাগ্রতা বাড়াতে আপনার আজকের দিনে শান্ত এবং নির্জন পরিবেশে পড়াশোনা করুন, এতে আপনারা লাভবান হবেন। অর্থ, আর্থিক দিকে আজকে বিষয়টা একটু আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে হতে পারে।
কোনো সৃজনশীল শখের জন্য আয় ব্যয় হতে পারে। আর্থিক লেনদেনের সময় সতর্ক থাকুন এবং প্রয়োজনে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। অবাস্তব কোনো স্কিমে বিনিয়োগ করা থেকে আজকের দিনে আপনারা বিরত রাখুন। প্রেম, প্রেমের সম্পর্কে আজ গভীর রোম্যান্স এবং মানসিক সংযোগ অনুভব করবেন। আপনার স্বল্পময় এবং যত্নশীল প্রকৃতি সঙ্গীকে মুগ্ধ করে দেবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করবেন না। যারা একা আছেন তারা এমন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি শৈলিক বা সংবেদনশীল মনের অধিকারী। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সরাসরি আপনার মানসিক অবস্থার উপর নির্ভর করে। অতিরিক্ত চিন্তা এবং মানসিক চাপের কারণে ক্লান্তি বা অবসাদ আসতে পারে। পায়ের পাতা বা জলীয় কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন আজকের দিনে আপনারা। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে সামুদ্রিক সবুজ বা হালকা নীল। শুভ সংখ্যা সাত। প্রতিকার, দিনের প্রতিটি সময় এক একটা এবং নিজের পছন্দের কোনো সৃজনশীল কাজ যেমন আঁকা, লেখালেখি বা গান শোনা, এটি আপনার ভেতরের শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। আপনার দিনটি শুভ হয়ে উঠুক। আজ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে সকাল নটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত দশটা নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর তিনটে পনেরোর দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।